সন্তান হবে না এমন কথা শুনে আসলে কতজন মানুষ চুপ করতে পারে? কিন্তু আপনি জানেন কি যে ছোট্ট একটি ইনজেকশন হতে পারে আপনার এই হতাশার জীবনে আসার আলো। বিটা এইচকেজি বা বিটা হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন এমন একটি হরমোন যা ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের চিকিৎসায় এনে এনে দিয়েছে বিপ্লব। আমরা পূর্বে জেনেছি আমরা পূর্বে জেনেছি যে বিটা এইচসিজি হরমোনটি সাধারণত প্রেগনেন্সি কনফার্মেশনে ব্যবহার হয় বা একজন রোগী বা রোগী কি কি নিশ্চিতভাবে প্রেগনেন্ট কিনা এটা জানার জন্য ব্যবহার হয়। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে ইনফার্টিলিটিতে পুরুষ এবং নারী উভয়েরই সমান দায় থাকতে পারে। যেমন নারীর ক্ষেত্রে একটু কমন ব্যাপার, যদি আমি আপনাদের সহজ করে বুঝিয়ে বলি তাহলে ব্যাপারটা হচ্ছে ডিম্বাণু না হওয়া বা ডিম্বাণু তৈরি না হওয়া, ডিম্বাণু খরচ আসলে ম্যাচিওর না হওয়া। সেক্ষেত্রে beta H C G L H surge না একটু ব্যাপার, যার মাধ্যমে ডিম্বাণু ম্যাচিওর হয় বা ম্যাচিওর ডিম্বাণু তৈরি হতে। পুরুষের ক্ষেত্রে তাহলে সাধারণত দেখা যায় যে পুরুষের লিডিগ সেল দেখিয়েছে অন্ডকোষের লিডিগ, এই লিডিগ সেল স্টিমুলেশন দেওয়ার মাধ্যমে হরমোন প্রোডাকশন এবং সুস্থ সাবলীল বীর্য উৎপাদনে বিটা এইচসিজি, সুস্থ সাবলীল বীর্য উৎপাদনে বিটা এইচসিজি সাধারণত হেল্প করে থাকে। এখন আপনি কি বিটা এইচসিজি নেওয়ার জন্য উপযুক্ত কিনা এটি জানার জন্য অবশ্যই আপনার নির্দিষ্ট কোনো গাইনি এবং বা বিশেষজ্ঞের সাথে অথবা বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন। এবং একটি বিশেষ সতর্কতা করার ব্যাপার হচ্ছে যে যেহেতু এটি একটি হরমোনাল ড্রাগ, এর অপব্যবহার কিন্তু আপনার জীবনে ধ্বংস ডেকে নিতে পারে।